এখানে আমরা যদি আমাদের মধ্যে যদি ইস্পাত কঠিন ঐক্য না থাকে এবং আমরা যদি আমাদের পরবর্তী কর্মসূচির ব্যাপারে যদি আমরা যদি সরব না হই, তাহলে আসলে আমাদের পক্ষে এই দাবি আদায় করা খুবই কঠিন হয়ে পড়বে। এই জন্য আমি সারা বাংলাদেশের যারা শিক্ষক কর্মচারী আছেন আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, আপনারা এখন থেকে আগামী বারো তারিখের প্রোগ্রামের ব্যাপারে আপনারা সোশ্যাল মিডিয়ায় এখন থেকে প্রত্যেকে যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকেন প্রত্যেকে প্রতিদিন একটা করে পোস্ট দিবেন। আমাদের ছয় লক্ষ শিক্ষক কর্মচারী, আমরা যদি তিন লাখও যদি আমরা অ্যাক্টিভ থাকি এবং প্রতিদিন যদি আমাদের এই দাবির ব্যাপারে তিন লাখ পোস্ট যদি আপনার সোশ্যাল মিডিয়ায় আসে, এটা একটা বড় রকমের ভূমিকা রাখতে পারে বলে আমি বিশ্বাস করি। পাশাপাশি আপনারা আপনার প্রত্যেকটা শিক্ষক কর্মচারী যাতে আমাদের আগামী আন্দোলনের দাওয়াত থেকে বঞ্চিত না হয়, আপনার প্রতিষ্ঠান, আপনার পাশের প্রতিষ্ঠান, আপনার উপজেলার প্রতিষ্ঠান, এগুলো যাতে কোনোভাবে কোনো একজন শিক্ষক যাতে আমাদের এই দাওয়াত থেকে বঞ্চিত না হয়, প্রত্যেককে আমরা আমাদের দাওয়াতটি পৌঁছে দিতে চাই। পাশাপাশি আমরা তেরোই আগস্ট যেভাবে আমরা সংগঠিত হয়ে আমাদের জেলা সমন্বয়কদের মাধ্যমে, উপজেলা সমন্বয়কদের মাধ্যমে আমরা পুরা দেশে আমরা আমাদের এই দাওয়াতটি পৌঁছে দিয়েছি, সেই কাজটাও আমরা ইনশাল্লাহ করবো এবং এটা আমরা শুরু করব। আপনারা আপনাদের যে নিজস্ব যে উপজেলা আছে, উপজেলাতে আপনারা যারা অ্যাক্টিভ আছেন এবং তেরো আগস্টে যারা অনেক ভালো ভূমিকা রেখেছেন, শিক্ষকদেরকে অর্গানাইজ করে নিয়ে এসেছেন, আপনারা নিজেরা নিজেদের মতো করে আপনারা মিটিং করেন, প্রস্তুতি সভা করেন, বিভিন্ন জায়গায় আপনারা প্রস্তুতি সভা করেন, বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা মুভ করেন, মুভ করে আপনারা আমাদের তেরো তারিখে বারো তারিখের এই প্রোগ্রামের ব্যাপারে আপনারা সব শিক্ষকদেরকে আপনারা অবহিত করেন এবং তাদেরকে ইন্সপায়ার করেন যাতে আগামী তেরো তারিখ বারো তারিখের প্রোগ্রামে তারা আসে। আমি বিশ্বাস করি গত প্রোগ্রামে আমাদের ষাট থেকে সত্তর হাজার শিক্ষক উপস্থিত ছিল। আগামী প্রোগ্রামে সরকার যদি কোনো রকমের কূটকৌশলের আশ্রয় নেয় এবং সরকার যদি আমাদের সাথে কোনো রকমের প্রতারণার আশ্রয় যদি নেয়, তাহলে আগামী প্রোগ্রামে লক্ষ লক্ষ শিক্ষকের উপস্থিত হবে বলে আমার বিশ্বাস। আমাদের শিক্ষকরা মুখিয়ে আছেন কখন জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে নির্দেশনা যাবে এবং কখন তারা প্রেস ক্লাবে হাজির হবে। সুতরাং সরকার যদি কোনো কূটকৌশলের মাধ্যমে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেয়া থেকে আমাদেরকে বঞ্চিত করার চেষ্টা করে এবং সরকার যদি ষড়যন্ত্রের বিভিন্ন যারা আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র করছে তাদের ষড়যন্ত্র যদি সরকার ফাঁদে যদি তাদের ষড়যন্ত্রের ফাঁদে যদি পা দেয়, তাহলে আমি আপনাদেরকে বলবো এই সকল ষড়যন্ত্র ছিন্ন করার জন্য লক্ষ লক্ষ শিক্ষক আমাদের প্রেস ক্লাবে হাজির হতে হবে। আমরা প্রেস ক্লাবে আসবো এবং প্রেস ক্লাবে আসার পরে যতক্ষণ পর্যন্ত প্রকাশ্যে ঘোষণা দেয়া না হবে, আমাদের প্রেস ক্লাবের খোলা চত্বরে এসে অথবা মিডিয়ার মাধ্যমে প্রকাশ্যে ঘোষণা যতক্ষণ পর্যন্ত দেয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমরা বাড়ি ফিরে যাব না। আমাদের আন্দোলন লাগাতার চলবে এবং এটা অব্যাহত থাকবে। আমি আপনাদেরকে সংগ্রামী সালাম জানাই যে আপনারা অনেক কষ্ট করে আমাদের তেরোই আগস্টের প্রোগ্রামকে সফল করেছেন, যার মাধ্যমে আমরা কিন্তু সরকারের সাথে একটি আলোচনার দ্বার উন্মোচিত হয়েছে এবং সরকার কিন্তু তাদের কাজটি শুরু করেছে। আমরা বিশ্বাস করি আমাদের সচিব মহোদয় দুইজন অত্যন্ত আন্তরিক আমার কাছে মনে হয়েছে, তারা সর্বোচ্চ চেষ্টা করবেন আমাদের দাবি দেওয়া আদায়ের ব্যাপারে। আমার কাছে যেহেতু আমরা মাধ্যমিক উচ্চ শিক্ষা আর যে যিনি সচিবের দায়িত্বে আছেন ম্যাডামের সাথে আমরা দুই দিন সাক্ষাৎ করেছি, অত্যন্ত ভালো মানুষ মনে হয়েছে তাকে। এবং আমাদের কারিগরি এবং মাদ্রাসা সচিব মহোদয় তার সাথে ওই দিন আমরা প্রায় দশ বারো মিনিট কথা বলেছি। আমার কাছে ওনাকে অত্যন্ত ভালো মানুষ মনে হয়েছে। যদিও আমাদের শিক্ষা উপদেষ্টা পিএস কে মিসগাইডেড করা হয়েছে, নাকি উনি নিজেই মিসগাইডেড হচ্ছেন আসলে আমরা এটা জানি না। উনি ওনাকে উনি প্রথম থেকেই আমাদের এই দাবি দেওয়ার ব্যাপারে ওনার মধ্যে ইতিবাচক, আসলে আমরা ওনার মধ্যে ইতিবাচক দিকটা আমরা দেখতে পাইনি। তো আশা করি ওনারা আমাদের শিক্ষকদের যে পালস এটা ওনারা বুঝতে পারবেন। এবং তেরো আগস্ট যেহেতু আমাদের সত্তর হাজার শিক্ষক এসেছে, আগামী প্রোগ্রামে যে কয়েক লক্ষ শিক্ষক আসবে এটা তাদেরকে বুঝতে হবে। এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি সরকার কোনো রকমের টাল বাহানা করে এবং কূটকৌশলের আশ্রয় নেই, তাহলে আমাদের এই বিশ পার্সেন্ট আন্দোলন এটা আর বিশ পার্সেন্টে থাকবে না। আমরা কিন্তু তখন জাতীয়করণের এক দফা আন্দোলনে আমরা এই আন্দোলনকে রূপান্তর করব। সুতরাং সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে জোটের পক্ষ থেকে, কোনো রকম কোনো রকমের কূটকৌশলের আশ্রয় না নিয়ে, কোনো রকমের প্রতারণার কোনো আশ্রয় না নিয়ে অবিলম্বে শিক্ষকদের পালস বুঝে দ্রুত সময়ের মধ্যে আপনারা প্রজ্ঞাপনের ব্যবস্থা করেন। না হলে বাংলাদেশের ইতিহাসের সর্ববৃহৎ শিক্ষক সমাবেশের সাক্ষী হবে জাতীয় প্রেস ক্লাব। আপনারা এটার জন্য প্রস্তুতি নেন। আমরা আমাদের জোটের পক্ষ থেকে সর্বশক্তি আমরা নিয়োগ করব, যাতে করে আমরা আমাদের এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপনটি আমরা বের করে নিয়ে আসতে পারি। জোটের অন্তর্ভুক্ত যারা আছেন, যে সংগঠনগুলো, আপনাদের প্রতি অনুরোধ, আপনারা আপনাদের সংগঠনটা সংগঠনগুলোকে আপনারা সম্প্রসারণ করেন। কারণ সংগঠনগুলোর যদি আপনার উপজেলা জেলা কমিটিগুলো থাকে, তখন শিক্ষকদেরকে অর্গানাইজ করতে অর্গানাইজ করে নিয়ে আসতে সুবিধা হয়। আমি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের যারা সভাপতি এবং সেক্রেটারি আপনার দায়িত্বে আছেন বিভিন্ন জেলায়, তাদেরকে অনুরোধ করব আগামী এক মাসের মধ্যে আপনার উপজেলার প্রত্যেকটি উপজেলার কমিটি গঠন করে আপনি আমার কেন্দ্রে জমা দিবেন। আবার বলছি, আগামী এক মাসের মধ্যে, অর্থাৎ আমাদের এই আন্দোলনের আগে আপনার উপজেলা আপনার উপজেলার প্রত্যেকটি উপজেলা কমিটি গঠন করে আপনি কেন্দ্রে জমা দিবেন। এর মাধ্যমে আমরা সংগঠিত হয়ে আগামী দিন ইনশাআল্লাহ আগামী আন্দোলনের জন্য সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ শিক্ষকদের নিয়ে আমরা প্রেস ক্লাবে হাজির হব। আমি আপনাদেরকে সংগ্রামী সালাম জানিয়ে আবারও আপনাদের সাথে জাতীয় প্রেস ক্লাবে আমাদের বৈষম্য থেকে মুক্তির আন্দোলনে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। সকলে সুস্বাস্থ্য কামনা করে, আমার জন্য দোয়া চেয়ে সকলে সুস্বাস্থ্য কামনা করে আবারও দেখা হবে সে প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।